অনেক দোকানদার ভাই আমাদের কাছে প্রশ্ন রাখেন যে দোকানে সিগারেট এবং ধূমপান সংক্রান্ত আইটেম বিক্রি করা যায়েজ হবে নাকি না জায়েজ দোকানদার হয়তো নিজে পান করেন না কিন্তু বিক্রি করেন মাত্র তার নিজে যেহেতু সরাসরি হারাম কাজ করছেন না জাস্ট বিক্রি করছেন তার জন্য এই বিক্রি করাটা কি না জায়েজ হবে নাকি জায়েজ হবে এই প্রশ্নের উত্তরের সর্বপ্রথম যে কথাটি বলবো সেটি হলো ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমরা সকলেই জানি আল্লাহ সাল্লাহ করিম বলেছেন লাতুল কবি তাহলুকা তোমরা নিজেদেরকে হালাক এবং ধ্বংসের দিকে ঠেলে দিও না অতএব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোনো খাদ্য বা পানীয় গ্রহণ করা শরীয়তের দৃষ্টিতে অনুমোদিত নয় দ্বিতীয়ত ধূমপানের ফলে ধূমপানকারী ব্যক্তির মুখ তার শরীর এবং আশপাশের পরিবেশ সব নোংরা হয়ে যায় আর নোংরা বস্তুকে আল্লাহ আমাদের জন্য খাদ্য বা পানীয় গ্রহণ করার অনুমতি দেননি কোরআনে কারিমের স্বাদ হয়েছে ওয়ুহারিম আলিহিমুল খাবা এস আর তাদের প্রতি অর্থাৎ মানুষের প্রতি হারাম করা হয়েছে বা আল্লাহতালা হারাম করেছেন হাবিস বা নোংরা বস্তুসমূহকে তৃতীয়ত ধূমপানের ফলে শরীরে অনেক বড় বড় মরণ সৃষ্টি হয় যেটা আমরা সকলেই জানি শরীয়তে মরণ সৃষ্টি হয় এরকম কোনো বস্তুকে খাদ্য বা পানি হিসাবে গ্রহণ করা যায় নাই বিধায় সিগারেট পান করা ধূমপান করা এটা নিষিদ্ধ এটা মোটামুটি আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল আর শরীয়তে যে জিনিসটি নিষিদ্ধ সেই জিনিসের ক্রয় বিক্রয় ব্যবসা বাণিজ্য করা সেটাও নিষিদ্ধ হয় আর এক্ষেত্রে কোরআন কারিমের একটি আয়াত আমাদের জন্য দলিল হিসাবে আমরা নিতে পারি সেটি হলো আল্লাহ সুমতালা বলেছেন ওয়ালা তা আওয়ানু আল ইফমি ওয়াল রদান আর অন্যায় এবং সীমা লঙ্ঘনের কাজে তোমরা একে অন্যের সহযোগিতা পরস্পরকে করো না আর মুসনাদ আহমদ এবং সোহেব নেব্বানের ভিতরে বর্ণিত হয়েছেন বিশ্বাল্লাহ ইসলামের সাদ করেছেন ইন্দা হার রমা সাইয়ান হার রমা সামানা আল্লাহ মাতারা যদি কোনো বস্তুকে নিষেধ করেন হারাম করেন তাহলে সে নিষিদ্ধ বস্তু বিক্রি করে তার লভ্যাংশ তার লাভের টাকা তার বিক্রি মূল্য সেটা ভোগ করাকেও হারাম করেন বিধায় আপনি দোকানে যদি সিগারেট রাখেন ধূমপান সংক্রান্ত আইটেম রাখেন এবং এগুলো বিক্রি করেন আর সে বিক্রির যে ফায়দা বা লাভ আপনি পাবেন সেটা আপনার জন্য ভোগ করা জায়েজ হবে না সেটা আপনার জন্য নিষেধ হবে তবে দোকানের অন্য হালাল যে আইটেমগুলো আছে সেগুলো আপনার জন্য সেগুলোর যে লভ্যাংশ সেটা ভোগ করা জায়েজ হবে সিগারেটের কারণে সবগুলো হারাম হয়ে যাবে না বরং সিগারেট ইনকামটা আপনার জন্য নিষেধ হবে এবং না জায়জ থাকবে আমরা অনেকেই বলি যে সিগারেট না রাখলে দোকানে হয়তো অন্যান্য মালামাল বিক্রি হবে না সিগারেটের কারণে অনেক কাস্টমার আসে তাদের ব্যাপারে কোরআনিক একটি আয়াত উল্লেখযোগ্য আল্লাহ স্মাতালা বলেছেন আর শেতান ওই আয়দি কুমল ফকর শয়তান তোমাদেরকে দারিদ্রতার ভয় দেখায় অঙ্গীকার করে আর আল্লাহ সোয়াতাল্লাহ এবং তার রসুল সাল্লা সাল্লাম আমাদেরকে হালাল খাদ্য গ্রহণ করতে বলেছেন এবং বারাকাত রেখেছেন হালালের ভিতরে ইনশাআল্লাহ আল্লাহ আমি যদি হারামকে ত্যাগ করি বর্জন করি হারাম থেকে বিরত থাকি আল্লাহ স্মাতা আমার হালালের ভিতরে বরকত দান করবেন আর একজন মুমিনের বিশ্বাস এটি থাকতেই হবে যে আমার যেটুকু রিজিকে আছে। সেটুকু আসবেই আর যেটা আমার রিজিকে নাই। সেটা কোনোভাবেই আসবে না সৌদি আরবের বহু দোকানে লেখা আছে এখানে সিগারেট বিক্রি হয় না আলহামদুলিল্লাহ তাদের বিক্রি যে কম হয় ব্যাপারটি এরকম নয় আল্লাহ আমাদের সকলকে অন্যায় থেকে বেঁচে থাকার সৎ সাহস দান করুন